তিনটা বাজে দুলা আসছে, এখন আমরা যাব দুলার জন্য। উনি হাঁটতে পারে না, যার কারণে ওনাকে এখন কোলে করে নিতে হবে। গাইজ, এই মুহূর্তে আমরা চলে যাব জসিমদের বাড়ি। আজকে খাওয়া হচ্ছে জসিমদের বাড়িতে। সো এখন বাজতেছে একটা, আমরা গিয়ে কাতিন করতে হবে। এখন আমরা চলে যাব। আমাদের বাঘ রেডি আমাদের জন্য। সো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির ভিতরে। পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন গেট, বিশাল গেট। আজকে আমরা খুবই এক্সাইটেড, কারণ আজকে হুরুস্তুল খাওয়ান হবে। তো আজকে কয়বার খাই জানি না, আমি আর ইচ্ছা আছে আমি দুই তিনবার খামু। বাদশা বাদশা ভাই জসিম, জসিম আজকে কয়বার খামু? এদিকে রয়েছে ফখরুল ভাই। ফখরুল ভাই কি অবস্থা? হাই দিয়ে দেন। আছি ভালো। সো আমরা এখন ভিতরে যাব। স্টিচ কাতিনদের খাইয়া লাইছে নাকি?
না না না, আপনার জন্য অপেক্ষা।
আমাদের জন্য অপেক্ষা ভাই রয়েছে আমাদের সাথে। সো আজকে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাই নাই, কিরকম খাইতে পারি জানি না, তবে ইচ্ছা আছে দুই তিনবার খামু। দেখা যাক বাকিটা, একবার খাইলে একবার খাইলে কি হয়ে যায়। এইদিকে সবকিছু রেডি। ওয়াও, খুব সুন্দর। এটা কোন ডেকোরেশন ভাই কই দেন, কোন ডেকোরেশন?
এটা এটা হলো বেদুল্লাহ কাসার আলিশা ডেকোরেশন।
আলিশা ডেকোরেশন। স্বাস্থ্য খুবই সুন্দর। তো আমরা নাকি কাতিন করতে হবে, এর জন্য আমরা আগে খেতে হবে। আমার টেবিলে কি সাইফুল ভাই কেন? সাইফুল ভাই মারে দেন।
কি মারি তো
এ ফ্লে ইয়া ডিম ইয়া কই জসিম দিয়ে দাও।
আরে লইলো না একজন মিয়া ডিম মারি দিবে না। জসিম কাজিন জসিম জসিম হলো
এখন ভিডিও হচ্ছে, যারা কাতিন করবে না খাইছো কিন্তু পরে খবর আছে, পরে ভিডিও চাই ধরা হবে।
আবে আবে ব্যাগ
আমি তুই কি কোন কাতিনদারি লাইনে থাকবি? তুই ফানি আনবি নাকি? হারুন ভাই কি মাংস লাই খাইতেছেন না কেন?
কে
গোস্ত ছাড়া তো আপনি খান না, গোস্ত আইন লাতি অপেক্ষা করে।
না গুস্ত ছাড়া খাই না, খাইতে না আবার দুবার খাই, দুবার খাই দাওয়াতে, আমরা দাওয়াতে দুবার খাই, আমরা খাইতে না।
হুম, দুধের খান। মাংস টেস্ট করবো, গরম আছে।
এই খাওয়াই দে তুই মামা, খাওয়াই দে রে।
দধিটা কিন্তু ভালো হয়েছে। তো কাতিনদার হিসেবে সবার আগে আমরা খাইয়ে ফেললাম। তো হারুন ভাই খাওয়া কিরকম হয়েছে?
অসাধারণ অসাধারণ।
আমরা সবার আগে খেয়ে ফেললাম, এখন যদি আমরা কাতিনদারি না করি তাহলে তো খারাপ দেখা যায়। ভাই আমরা কাতিনদারি করবেন না?
যে যে করবো।
আমরা
ইনশাল্লাহ করতে হবে, যারা খাইছে এরা অবশ্যই করতে হবে।
আমরা সবাই খেয়ে দিয়ে আগে ভাগে দুলার আসনে বসে পড়ছি। দুলা এখনো আসে নাই। এদিকেও অনেকে খাচ্ছে, অনেকে আসতেছে, খাইতেছে, কিন্তু দুলা এখনো আসে নাই। দুইটা বেজে যাচ্ছে।
স্যার ভাই গেলে বলেছে
আমরা দুলার আসনে বসে পড়ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমজাদ ভাই চলে আসছে।
লম্বা টেবিলে বইয়া
আমজাদ ভাই, ভাই আমরা দাওয়াত দিছে কে? হ্যাঁ রাকিব, তোমারও দাওয়াত দিছে কে? তুমি কেন আসছো? তুমি এত বেলা যা কেন? হ্যাঁ তুমি এত বেলা যা কেন? আমজাদ ভাই আপনি এটা কি গাদ দিয়েছেন?
ছবি উঠে তো আমরা যে ছবি উঠে মনে হয় তোর একখান
আপনার পাঞ্জাবি কই? এই প্রথম কাতিনদারি করেন নাকি?
সে বার্তা সে বার্তা
কিসের ভর্তা?
সুটকি বার্তা সুটকি ভাই বার্তা কথা ভাই কথা রায়
শুটকি না বেগুন? বেগুন ভর্তা। এদিকে রয়েছে হৃদয় ভাই, রিদন ভাই।
বার্তা খাবি বার্তা খাবি হবে।
তো রাকিব কাতিনদারি করতে হবে, তুমি তুই খাই রেডি হয়েছো না? তুই কাতিনদারি করতে হবে, কাতিনদারি করতে হবে। তুমি দাইও না চাইও। ডাবল লইছেন কেন? এদিকে সব হুজুররা, হুজুরে করে ভালো করে দেন।
ভিডিও সুন্দর অনেক।
রাসেল ভাই শুধু ক্লেম কামাই না আপনি। তো বাদশাহ টিয়াটা কি হচ্ছে বাইরে দিতে দিতে?
এই যে না
আচ্ছা তোর ধরলে বোর্ড টিয়া যাইব
বাইরে লুমু না।
আর দিবি। আমি চিন্তা করি আমজাদ ভাই মনে কাজের তন চলে এসেছে। আমজাদ ভাই আমি তো কাজের তন চলে এসেছি। সময় হচ্ছে বিকেল তিনটা, তিনটা বাজে দুলা আসছে। এখন আমরা যাব দুলার জন্য। দুলা হাঁটিয়ে আসতে পারতেছে না, দুলার নাকি ফা নাই, এই কারণে দুলাকে কোলো করে আনতে হবে।
ঠিক আছে, আমরা গলা করে হেনতে
দুলা অপেক্ষা করতেছে আমাদের জন্য, কোলো লয়ে এলাম। এই হয়েছে আমাদের দুলা সাহেব, ওনাকে এখন বের করা হবে।
ওনারা টানি বার করবে।
উনি হাঁটতে পারে না, যার কারণে ওনাকে এখন কোলে করে নিতে হবে।
ইয়েড়ে না
আলহামদুলিল্লাহ ফাঁ তো আছে, হাঁটতে পারে না।
ওই তো হাঁটতে পারে, দেখা যাবে এখন। আরুন ভাই কোন নসল শেষ হয়েছে?
আট না আট যে আট না
আট নসল। খাওয়া দাওয়া কিরকম হয়েছে? ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
Bye bye bye. বড্ডা বাড়ি
সো আমি এখন ভিতরে রয়েছি, ভিতরে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়ার অভাব নাই, এখান থেকে খাওয়া দাওয়া সার্ভ হয়। এটা হচ্ছে বিরিয়ানি প্লাস ডিম, এদিকে রয়েছে ডিম, মাংস, এখানে রয়েছে রোস্ট, রোস্ট, এদিকে মনে হয় ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস ভালো হয়েছে। আপনাকে বাবুর্চির নাম বলে দেন। আমজাদ বাবুর্চি। হাতিয়ার বিভিন্ন বিয়ে অনুষ্ঠানে বেশি পরিচিত আমজাদ বাবুর্চি। এদিকে রয়েছে ভাত, সালাদ। কই দধি কই? এদিকে হচ্ছে দধি। দধি ইয়ের নাম কি? হ্যাঁ, ইয়াসিন দধি ভান্ডার।
ইয়াসিন দধি ভান্ডার,
এটা কোথায়? খবির মিয়া বাজার। আর দধি ভালো হয়েছে, দধি আমি খাইছি, খুবই ভালো হয়েছে দধি।
আলহামদুলিল্লাহ।
এদিকে হচ্ছে ভাত। এখানে টাকা দেওয়া হবে। দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আমি এতক্ষণ পর্যন্ত যা দেখলাম আমি অনেক এক্সপার্ট। এখন আমি এক গ্লাস তুলবে।
ওরে এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না।
আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে,
এক হাজার টাকা নোট আছে না, ঢুকাইতে উঠালাম, এটা কোনো বিষয় হলো না।
এটা আপনার দায়িত্ব, দেন তোলেন।
হ্যাঁ, আস্তে করে এক পাশে হাত করে এলাম, হাত করে গ্লাসের চারি পাশে হাত করে এরপরে
টেকনিক চলতেছে, কাজ চলতেছে।
আরে ভাই কিলে সারে খাই না কিলে উঠতে না উঠলে অসুবিধা হবে না।
হুম হুম
হুম ভাই দূরে অজা আমরা বাইর করেন, আমরা ডিস্টার্ব দিয়ে ডিস্টার্ব দিয়ে না, নইলে অন্য জনে বাইর করেন।
দেন আপনি উঠান, আপনি। হ্যাঁ,
গ্লাস
ওয়ান টু থ্রি।
উঠাইতে না, আমি
গ্লাস বড্ডা চাই দিছে। হ্যাঁ, হানি
কান্দান দূরে আমি বিশ
আরে মিলে এলান এ ভাই
এদিকে টান দেন, এদিকে।
হইছে হইছে হইছে।
এ হইছে দুই নম্বরই করে রয়েছে।
এক হাজার লোন দিছিলাম, দুই নম্বর তো অবশ্যই হবে না, হোশিয়ার তো দিবে।
আরে এক হাজার টাকা নোটের ঠিক তুই
ভাই ফেল, সত্তর পার্সেন্ট হয়েছে, তিরিশ পার্সেন্ট ফেল, তিরিশ পার্সেন্ট ফেল। তাহলে দেন শুরু করেন। হালকা ইয়ে হলে, হালকা ওই সস হলে, সস হলে ভালো লাগতো।
জাকির ভাই, হুম হুম ফসলের টমেটো মাছ হতো। বাপ জন্ডিস।
আমি দুইবার খাইছি, একবার দুলার সাথে, একবার কাজিনদারিদের সাথে। হারুন ভাই কবার খাইছো?
তিনবার তিনবার। হ্যাঁ পাগল একবার।
ঠিক আছে।